প্রথম কোনো বাংলাদেশি হিসেবে সৌদি আরবের নাগরিকত্ব লাভ করেছেন মুখতার আলম। চট্টগ্রামের লোহাগড়া উপজেলার আধুনগর ইউনিয়নের চার নং ওয়ার্ডের রশিদের ঘোনা এলাকার ক্যালিওগ্রাফার মুখতার আলম শিকদার সৌদি আরবে প্রথম কোনো বাংলাদেশি হিসেবে সৌদি আরবের নাগরিকত্ব লাভ করেছেন। মুখতার ওই এলাকার মফিজুর রহমান শিকদারের ছেলে। বাল্যকালে তিনি পিতার চাকরির সূত্র ধরে পরিবারের সাথে সৌদি আরবে চলে যান। সেখানে তিনি ক্যালিওগ্রাফি পেশায় যুক্ত হন। মক্কায় মসজিদুল হারাম পরিচালিত প্রতিষ্ঠানে চলে তার ক্যালিওগ্রাফি বিষয়ক পাঠদান। তৃতীয় শ্রেণীতে অধ্যয়নকালে তিনি উক্ত পেশার সাথে জড়িত হন। চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পর থেকে কৃতিত্বের সাথে তিনি ওই প্রতিষ্ঠানে প্রশিক্ষক হিসেবে প্রশিক্ষণ দিতে থাকেন। পঁয়তাল্লিশ বছরে ক্যালিওগ্রাফি শিক্ষকতায় বিরল দৃষ্টান্ত রেখে যান তিনি। মক্কা শরীফের গিলাফ তৈরি থেকে আরও বিভিন্ন প্রকার চিত্তাকর্ষক জিনিস তৈরি করে বিভিন্ন প্রদর্শনীর মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে বিশেষ খ্যাতি অর্জন করেন। উল্লেখিত প্রতিষ্ঠানের তিনশত কর্মীর মধ্যে তিনি ছিলেন একমাত্র বিদেশি, অর্থাৎ বাংলাদেশি। মক্কার বিখ্যাত উম্মুল কোরআন বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শেষে তিনি পিএইচডি গবেষণা চালিয়ে যাচ্ছেন বর্তমানে। সম্প্রতি বিভিন্ন বিদেশি দক্ষ নাগরিকদের নাগরিকত্ব দান করছে সৌদি আরব। অবশেষে মুখতার আলম শিকদারের মেধা ও মননশীলতায় সৌদি সরকার আকৃষ্ট হয়ে প্রথম বাংলাদেশি হিসেবে তাকে সৌদির নাগরিকত্ব প্রদান করান। তার এই বিরল স্বীকৃতির জন্য তার নিজ গ্রামসহ পুরো বাংলাদেশের মানুষ গর্বিত, আনন্দিত বলে জানা যায়। এই সংবাদ ছড়িয়ে পড়ার সাথে সাথে তার নিজ এলাকায়ও বয়ে যাচ্ছে আনন্দের জোয়ার।